না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my YouTube channel. Welcome to my live show. I am a Wahiduzzaman and channel name Wahid A I Cat. চলে আসলাম একটু সবার সাথে কথা বলার জন্য। ইনশাল্লাহ সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু কথা বলে নেই। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যারা যারা আছেন একটু যুক্ত হয়ে যান প্লিজ, প্লিজ সবাই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আজকে আপনাদের সাথে ইউটিউব জার্নি নিয়ে কিছু কথা বলতে চাই। ইনশাআল্লাহ যদি আপনারা থাকেন একটু সাড়া দেন তাহলে একটু কথা বলবো। এখনো কাউকে দেখা যায় না। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায়? আপনাদেরকে দেখা যায় না কেন? আপনারা কি অফিস আদালতে আছেন? একটু সময় দিয়ে যান, একটু সময় দিয়ে যান, একটু সময় দিয়ে যান, একটু সময় দিয়ে যান। লাইভটাতে একটু সময় দেন।
আসসালামু আলাইকুম। এক ভাইকে ওয়াচিং দেখতেছি, ভাই একটু লাইভে সময় দেন, কমেন্ট করেন কীভাবে আপনার ইউটিউব জার্নি চলছে, আপনি কোথায় থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ পাঁচজন এখন পর্যন্ত জয়েন হয়েছেন। দেখেন ভাই, এমন একটা প্ল্যাটফর্মে আমরা কাজ শুরু করছি যে একে অপরকে যদি সাপোর্ট না করি তাহলে আমরা কোনোদিন সাকসেস হতে পারবো না। ইউটিউব জার্নিতে আমার মাত্র এক মাস, বেশি দিন হয় নাই। এই এক মাসের মাধ্যমে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। এক মাসের ভিতরে আমার চারশো বত্রিশ সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসার কারণে। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা একজন আর একজনের পাশে থাকি, সবাই এখানে সাকসেস হতে এসেছি, সবাই এসেছি আমরা ইউটিউব থেকে দুই চার পয়সা আর্নিং করার জন্য ইনশাআল্লাহ। যারা জয়েন হয়েছেন একটা কমেন্ট রাখে যাবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদেরকে যত পারি সাপোর্ট করার চেষ্টা করব। দেখেন, আমরা একজন যদি আরেকজনের পাশে থাকি তাহলে আমরা সফলতা পাওয়াটা সম্ভব। আর ইউটিউবে লাইক কমেন্ট আমরা মনে করি কিছু না, অ্যাকচুয়ালি যদি লাইক কমেন্ট থাকে, আপনি আমার পোস্টে লাইক কমেন্ট করেন, তাহলে যে ভিডিওটা আমি যেমন একটা ভিডিও পাবলিশ করছি, এটা পাঁচ মিনিটের ভিতরে যদি কমেও দশটা লাইক পড়ে, ভিডিওর কোয়ালিটি ভালো হয়, ভিডিওটা পরিবর্তে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা যারা জয়েন করছেন ইনশাআল্লাহ একটু সময় দেন আর একটু কমেন্ট করার চেষ্টা করেন। এখনও একটা কমেন্টও দেখতেছি না, কমেন্টের কোনো সমস্যা আছে তাও বুঝলাম না। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন। All message ও top message none all message করে দিলাম ইনশাআল্লাহ। তো যারা জয়েন হয়েছেন আমাকে এখানে সময় দিতে আসেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। দেখেন ভাই, আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি আর যেখানে যদি একজনে একজনের পাশে না দাঁড়াই তাহলে সফলতা সম্ভব নয়। আমি আমার ইউটিউব জার্নির কথা বলি, আমি প্রথম দুই হাজার আঠারো সালে একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। সেই চ্যানেলে আমার সাবস্ক্রাইবার আইছে ফোরটি নাইনের মতো।
তারপরে বাদ দিলাম। দুই নম্বরে আর একটা চ্যানেল ক্রিয়েট করেছি, করার পরে এই মনে করেন না ষাট সত্তরটা সাবস্ক্রাইবার আইছে, ভিউ যায় না, দশটা পনেরোটা ভিউ যায়, আবার মন খারাপ করে বাদ দিয়ে দিছি। এই যে চ্যানেলটা আমি আপনাদেরকে বলি, বিডেক্স প্ল্যান হয়ে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে কলকাতার উনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন বা নতুন ক্রিয়েটারদের জন্য সুপরামর্শ দেন। ওনার ভিডিওগুলো আমি খুব দেখি, দেখি আমার মনেও একটা মানে আকর্ষণ জাগে গেল, দেখি একটা চ্যানেল ক্রিয়েট করে। তো ওনার কথা মতো ওনার ভিডিওগুলো দেখে দেখে আমি এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি। প্রথম একটা ভিডিও পাবলিশ করছি, দুই নম্বর ভিডিও আমার দেখলাম হঠাৎ করিয়া ছয় সাতশো ভিউজ আইল। তো একটু মানে মনে আশা আইলো, যেখানে চার পাঁচ দশটা ভিউ যায় ওখানে চার পাঁচশো আইসে হঠাৎ করিয়া, না চাইতে চাইতে ওয়ান কে হয়ে গেছে। পরে আমি একটা ভিডিও বানাইছি বাচ্চাদের জন্য, বানানোর পরে যা আবার ভিউ যাইছে না। তখন কিতা করলাম আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বলি, আমি রিমেক্স ভিডিও করি। তো শুরু করলাম ওই উনারই দেখা মতে, ওনার একটা ভিডিওর মধ্যে দেখলাম রিম্যাক্স করিয়া অনেক মানুষের সফলতা হয়েছে, তাই আমি শুরু করলাম এই পশু পাখির ভিডিওগুলা রিম্যাক্স করা শুরু করছি। হঠাৎ করে আমার একটা ভিডিও পঁচিশ হাজার ভিউজ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে তো আমার অনেক মানে ইয়ে বাড়ি গেল, ডেইলি দিন দুইটা চারটা ভিডিও আমি পাবলিশ করতে থাকি। তারপরে এইভাবে আমার বর্তমানে মনে করেন পঁচিশ হাজার ভিউজ আবার এই ভিডিও থেকে প্রায় আমি বিশ পঁচিশটার মতো সাবস্ক্রাইবার হয়েছি। একটু উৎসাহ জাগিল হঠাৎ করে, যেখানে আমার দশটা ভিউজ, পনেরোটা ভিউজ, বিশটা ভিউজ আয়, হঠাৎ করে আমার একটা ভিডিওতে পঁচিশ হাজার ভিউজ যাওয়া মানে অনেক কিছু। আমি শুরু করলাম আবার ভিডিও করা, এই রিমিক্স ভিডিওগুলো করা শুরু করলাম। তারপরে মেসেজ হোল্ড অন রিভিউ, একটা মিনিট ভাই, আমি মেসেজগুলো খেতা অল মেসেজ, আচ্ছা মেসেজটা একটা প্রবলেম করে, একটা মেসেজ আবার করে all message, show every message support, ওটা দিয়ে রাখে। হুম, তো এইভাবে করতে থাকি। তো মনে করেন সাবস্ক্রাইবার ছিল আমার শোর মতো, এখন পর্যন্ত মনে করেন চারশো বত্রিশটা। কথা বলি না, পরে চারশো বত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় পৌঁছেছি। চারশো বত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে আমার। তো এই কাজ করি আর ইনশাল্লাহ আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। সবাই যদি আমরা একজনে আরেকজনের পাশে দাঁড়াই, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে সফলতা পাওয়া সম্ভব, না হলে কোনো পন্থা নাই। দেখেন ভাই, একটা জিনিস হলে গিয়ে আমি আপনাকে একটা কমেন্ট করলাম, এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনি আপনার ভিডিওতে আমি একটা লাইক দিলাম, এখানে কোনো টাকা পয়সা লাগে না। আপনাকে আমি একটা সাবস্ক্রাইব করে রাখলাম, কোনো টাকা পয়সা লাগতো না। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে লাভ হইব কি তা ওটা হইব, আমার একটা সাবস্ক্রাইবার বাড়িল, বা আমার ভিডিওগুলো আপনি যদি নোটিফিকেশন অন করে রাখেন, ভিডিওগুলো পাইলা, ভিডিওগুলোর মধ্যে যদি একটা লাইক করেন, হুম, আমার ভিডিও যে সময় পাবলিশ করবো আপনার কাছে পৌঁছিব। একটা লাইক করলা, কমেন্ট করলা, এটা ভিডিওর জন্য অনেক কিছু। মনে করেন আপনি যদি সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবো, এটা স্বাভাবিক। আপনি আমার পাশে দাঁড়াবেন, আমি আপনার পাশে দাঁড়াবো। এইরকম মনে করেন আমরা যদি কাজ করিয়া যাই, তাহলে ইনশাল্লাহ সফলতা পাওয়া সম্ভব আছে। আর একা কাজ করিয়া তো কোনোদিন সফলতা হওয়া যায় না। তো এই সময় আছে এখন ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, সারা বিশ্ব হোক ইসলাম কোরআনের আলো। বলছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মভূতের তরই ইসলাম ঠিক, তাই সারা বিশ্ব হোক ইসলাম কিয়ামত সা বলছি হয় তদন্ত হয়, সারা বিশ্ব হোক ইসলাম। ধন্যবাদ ভাই একটা কমেন্ট করার জন্য। এস ডি ডি ইনশাল্লাহ এতক্ষণ ধরে যারা আমার লাইভে ছিলেন, দেখছেন, সময় দিছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মাঝে মাঝে এরকম লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই একটু সময় দিয়ে যাবেন।
হুম আল্লাহ, আর এক ভাই দেখে জয়েন্ট হয়েছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই জানাবেন। ইউটিউবে কতদিন থেকে আছেন, কেমন চলছে আপনার ইউটিউব জার্নি? ভাই চলে গেল। এখন সে কত সময় সময় দিব এটা তো যার যারই ব্যাপার। থাকেন, কমেন্ট করেন, হয়তো আমার কমেন্টগুলা শো করতেছে না, একটা কমেন্ট আইছে, বাকি কমেন্টগুলো শো হয় করলে তো আইলো।
খেত করতই না, খেত করলে তোলা জোর জোরের বিষ নাই। আর এটা গোবর উপর দিতা, আমি তো জুয়া আনবো লইয়া আনবো তা বস্তার পাস। আমার তো গোবর বেশ নাই, যা আছে দিমু তা দিয়া।
ইনশাআল্লাহ আজকের জন্য এখানেই সমাপ্ত করতে যাচ্ছি।
নাজিরে ফোন লাগা, আমি তো মানুষের ভাই তালতলা যদি নিয়ে আমার রসুন দিলে দিলেই তারে রসুন।
বলতে টেলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
আর যদি নাজিমে নিয়ে আমার জানা বাদে আর মানুষ নিয়ম দিই।
সবাই জয়েন্ট হবেন, আমার একটা রেখে যাবেন আমার পোস্টে ইনশাআল্লাহ। ভালোবাসা দেওয়ার চেষ্টা, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটাই, আর কিছু না। সবাই সবাই পাশে থাকে, এটাই বড়। আসসালামু আলাইকুম ভাই, লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভাইও চলে গেল, যাক আমার পনেরো মিনিট হইলে আমি এখানে ক্লোজ করে।